সংস্কারের মাত্র একশো সাতচল্লিশ দিনেই বিপর্যস্ত গ্যামন সেতু। ওভারলোড কয়লা চুনাপাথরের ট্রাকের দাপটে কাঁপছে বরাকের লাইফলাইন। যে কোনো সময় বন্ধ হতে পারে বরাক, ত্রিপুরা, মণিপুর, মিজোরামের সড়ক সংযোগ। গত একুশে মে থেকে টানা দু মাসের জন্য একটি গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক বন্ধ রেখে গ্যামন সেতুর সংস্কার করা হয়। এতে ব্যয় হয়েছিল দুই কোটিরও অধিক টাকা। এরপর ঢাক ঢোল পিটিয়ে নারকেল ভেঙে পনেরো জুলাই সেতুটি পুনরায় চালু করেছিলেন বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল। সে সময় দুই মন্ত্রী একসুরে কড়া বার্তা দিয়েছিলেন, সেতুর উপর দিয়ে একটিও ওভারলোড ট্রাক চলাচল করতে দেওয়া হবে না। কিন্তু সিন্ডিকেটের দাপটের সামনে দুই মন্ত্রীর কড়া বার্তা কোনো কাজেই আসছে না। প্রতিদিন রাতে শ শ কয়লা চুনাপাথরের ওভারলোড ট্রাকগুলো বেপরোয়াভাবে চলাচল করছে। অভিযোগ মতে কাটিগড়ার কয়েকজন শাসক দলের নেতার প্রত্যক্ষ মদতেই কয়লা চুনাপাথরের ওভারলোড ট্রাক সেতু কাঁপিয়ে প্রতিদিন চলাচল করছে। যেহেতু শাসক দলের কয়েকজন লোক জড়িত, তার জন্য প্রশাসনও ওভারলোড পরিবহনের বিরুদ্ধে হাত গুটিয়ে বসে আছে, কারণ ওদের উপর প্রভাবশালী ব্যক্তিদের আশীর্বাদ রয়েছে। এমনকি দুই হাজার ছাব্বিশে শাসক দলের এক প্রবল প্রার্থীদের দাবিদার ওই সিন্ডিকেটে জড়িত থাকার তথ্য রয়েছে। এদিকে ওভারলোড পরিবহন নিয়ে সরব হয়েছে কাটিগড়া কংগ্রেস। শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হুসেন আহমেদ চৌধুরী, তপন কুমার দাস বলেন, পাঁচ মাসও হয়নি সংস্কারের, দুজন মন্ত্রীর হাত ধরে ধুমধাম চালু হয়েছিল গ্যামন সেতুর, অথচ আজ সেই সেতুর চরম ঝুঁকিপূর্ণ। রাত দিন ওভারলোড কয়লা চুনাপাথর বোঝাই ট্রাকের বেপরোয়ার তাণ্ডবে সেতুর কাঠামো কাঁপছে, বসে যাচ্ছে সদ্য সংস্কার করা স্প্রিং। সেতুর দক্ষিণ দিক থেকে দুই নম্বর স্প্রিংটি মূল পরিকাঠামোর প্রায় তিন চার ইঞ্চি নিচে নেমে গেছে। এভাবে চললে যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মণিপুর ও মিজোরামের সড়ক যোগাযোগ ব্যবস্থা। তারা আরও বলেন, গ্যামন সেতুর বর্তমান অবস্থা শুধু প্রকৌশলগত ব্যর্থতা নয়, এটা প্রশাসনিক উদাসীনতা, সিন্ডিকেটের দাপট। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.